আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে আসো আমার সাথে, দেখতে শুরু করো আমি কি তৈরি করতে চলেছি। দেখো, এই রেসিপিটা রান্না করার জন্য আমাকে পেঁয়াজ নিতে হবে। আমি এখানে 3খানা পেঁয়াজ নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটাই ভালো। সমস্ত পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেল। পেঁয়াজ কাটা হয়ে গেছে। বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, টমেটো কেটে রেখেছি আর ধনে পাতা কেটে রেখেছি, আর একটা লেবু হাফ নিয়ে নিয়েছি। এই লেবুটা আমার রেসিপিটা বানাতে কাজে লাগবে। আর রসুনটাকে গ্রেট করে নিচ্ছি। রসুন গ্রেট করা হয়ে গেল। এবার আদাটাকে গ্রেট করে নিচ্ছি। আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার দেখো আমি বেশ কিছুটা লোটে মাছ নিয়েছি। এই লোটে মাছটা আমি আজকে গোটা গোটা রান্না করব, লোটে মাছের গোটা ঝাল। এবার হাফ লেবুটার রস আমি পুরোটা লোটে মাছের মধ্যে মাখিয়ে নিলাম। বেশ বেশ কিছুক্ষণ এরকমভাবে থাকার পরে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর কাঁচা তেল দিলাম 2 চামচ। আজকে এইভাবে আমি গোটা গোটা রান্না করব, কোনো রকম না ভেজে না কিছু করে পুরো কাঁচাই রান্না করব। আদা রসুন দিয়ে দিলাম, লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা বেশ কয়েকটা কেটে রেখেছিলাম, টমেটো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সঙ্গে ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। সমস্তটা লোটে মাছের উপরে দিয়ে দিলাম। এবারে এটাকে সুন্দর করে মেখে নেব। ধীরে ধীরে মশলা তেল সমেত পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সমস্তটা আর টমেটো সমস্তটা ভালো করে মাখিয়ে নেব।
মশলাটা এইভাবে মাখিয়ে রাখলে, বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখলে লোটে মাছের ভেতরে সমস্ত মশলাটা ঢুকে যায়, টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। এরপরে আমি একটা থালা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম করছি, সর্ষের তেলেই রান্নাটা করব। এবার যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি পুরোটাই দিয়ে দিলাম। এই মাছ কিন্তু একটাও ভাঙবে না, গোটা গোটা থাকবে আর খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার এইভাবে রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে এই গোটা গোটা লোটে মাছের ঝাল একদম জমে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার ফলে দেখো কিছুটা জল বেরিয়ে গেছে। এভাবে বারবার করে ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে আমি লোটে মাছটা রান্না করে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে, অনেকটা ঝোল বেরিয়েছিল। আমি ঢাকনা দিয়ে দিয়ে আর বারবার করে নাড়াচাড়া করে ঝোলটাকে অনেকটা কমিয়ে নিয়েছি। আর ভীষণ সাবধানে ধীর হাতে এই রান্নাটা করে নিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে চুরে যাবে। তোমরা এইভাবে রান্না করো, পুরো গোটা গোটা সুন্দর থাকবে। ঝোলটা যতক্ষণ না টানছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে দু চারবার নিচের থেকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ঝোলটা বেশ অনেকটা টেনে গেছে, মাছগুলো কিন্তু পুরো গোটা গোটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে রান্না করে খেয়েও তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমার কাছের দূরের বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানালাম। আর যারা নতুন বন্ধু এসছো তারা ভিডিওটা সবাই মিলে কেউ যেন স্কিপ করো না, তাহলে লোটে মাছ বা এইভাবে সুন্দরভাবে রান্না করা যায় তাহলে তোমরা বুঝতে পারবে না। আমি একটা ডিশের মধ্যে কড়াই থেকে ট্রান্সফার করে নিলাম। আমার নতুন বন্ধু যারা এসেছো বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো গোটা গোটা আছে আর ভীষণ টেস্টি। তাহলে আজ এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।